হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি একদম কচি কচি টাটকা বেগুন আর টমেটো দিয়ে বড়ি বেগুন রান্না করেছি। এর আগে আমি এই রেসিপিটা দিয়েছি। তো আমি যখনই রান্না করি একটু ডিফারেন্স অন্য কিছু দেখার চেষ্টা করানো হয়, তাই জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলেন তাহলে বাগানে চলে যাই একদম কচি বেগুন আর টমেটো আনতে। তো চলে এসেছি এখানে বাগানে। বেগুন আছে এক সাইডে, অল্প অল্প করে করা আছে। এখানে এখানে ডাঁটাও বোনা আছে, কাঁচা লঙ্কার গাছ আছে। তো কাঁচা লঙ্কা ওরকম এখনও ধরতে শুরু করেনি। তো এখানে আবার ঝিঙারও গাছ আছে, দেখেন ঝিঙাও ধরেছে। এটা আমার মানে বলতে গেলে আমারই না, বাগান না, এটা হচ্ছে আমার সামনে বাড়ির একটা হচ্ছে ননদ, মানে আমার আর একটা শ্বশুরের বাড়ি সামনেই, আমার বাড়ির সামনে। তো ওদের বাগানে প্রত্যেক দিনই বলে যে বেগুন নেবে বেগুন। তো আমি যদি নিই তো আমি ভিডিও করবো, তাই জন্য আমি চলে আসলাম ওদের বাগানটাও শেয়ার করার জন্য। তো আমাকে দেখতেই তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এখানে কাঁচা লঙ্কা ধরেনি এখনও, ধরলে দু তিনটা তুলে নিতাম, ধরেনি তো কী তুলবো। তো এই যে বেগুনের গাছ, বেগুন অনেক ধরেছে কিন্তু ওরকম বড় হয়নি, দু চারটা হলে হবে মানে আজকের জন্য। আর এই যে এই শাকটা দেখছেন, এই শাকটা ভালো করে, এই শাকটা আমাদের শরীরের পক্ষে খুব ভালো, প্রচুর পরিমাণে আয়রন থাকে, ফাইবার থাকে। তো এটা ডায়েটের জন্য খুব ভালো এই শাকটা। এটা অনেকে ঘাস বলে কেটে ফেলে দেয়, কিন্তু ডাঁটা পুঁই শাক যে খান বা ডাঁটা শাক যে খান, ওর চাইতে অনেক বেশি পরিমাণে এইটাতে গুণ আছে। তো যাই হোক, তো চলেন তাহলে বেগুন যখন তুলতেই এসেছি তো বেগুনই দেখাই। তো এই যে দেখেন একটা এখানে আছে, এই বেগুনটা নেওয়া যেতে পারে। ছোট ছোট অনেক অনেক বেগুন আছে, তো অত বেশি ভেতরে ঢোকা যাচ্ছে না, অনেক ঘন হয়ে আছে। যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। তো এই বেগুনটা তুলে নেব। আমি আমার বাড়ি থেকে ঝুড়িটা নিয়ে এসেছি, এই যে এটা তুলে নেব। এখানে আমার ননদ আছে ইয়াসমিন, ও আমাকে হেল্প করছে, ওদেরই এটা বাগান, ওই আমাকে ডেকে নিয়ে আসলো। এই যে এটাও তোলা যাবে। বেগুনগুলো দেখতে তো সুন্দর লাগছে, মনে হয় পোকা হবে না, আর সত্যি বলতে পোকা ছিল না একটাও। বাকি ওইদিকে দেখছেন কোনার দিকে ওটা জাসমিনের ভাবি আছে, তো সম্পূর্ণ দেখায়নি। ও বলছে আমাদের হেল্প করছে যে ওই দিকে আছে দেখো, ওইদিকে গাছ আছে। ও জানে, ও এভরিডে তোলে তো বাগান থেকে বেগুনগুলো, তো ও সবই জানে যে কোথায় বড় বেগুন আছে আর কোথায় ছোট আছে। ও আমাদেরকে মানে ডাইরেকশন দেখাচ্ছে যে এখানে দেখো এখানে হবে।
গলাটা আমার এখনও বসায়। তো এই যে দেখেন এটা জাসমিন ও তুলছে, 3-4টা হলেই হয়ে যাবে, 3-4টা আশা করি হয়ে যাবে। এই তো হয়ে গেল, দুইটা তো আগে তুলেছিলাম, এই যে দুইটা, এটা গোল গোল একটু আর এটা লম্বা লম্বা, এই দুটো তো হয়ে গেল। আর এই যে টমেটো আছে, তো এই টমেটোটা হচ্ছে একদম দেশি টমেটো, টক টক। তো আমি বললাম দেখো টমেটো যদি থাকে তো ভালো হবে, টক টক টমেটো আর বেগুন দিয়ে বড়ি বেগুন খেতে খুবই ভালো লাগে। আর এমনি তো আমার রুমে ছিল ফ্রিজে টমেটো, কিন্তু তাও বললাম 2-3টা যদি থাকে দেখো। তো দেখেন ছোট ছোট এই যে দেশি টমেটোগুলো অনেক টক থাকে, এটা আলু টমেটোর ঝোলেও অনেক ভালো লাগে। যে বাড়ি গিয়ে ভালো করে ধুয়ে নেব, একটু কাদা কাদা লেগে আছে একটু মাটি, কারণ যে বৃষ্টি হয়েছে না, তাই জন্য একটু ছেটাফোটা মাটি লেগে আছে। তো হয়ে গেছে, এবার আমি যাব বাড়িতে, ভালো করে ধুয়ে নিব, দিয়ে রান্না করব। তো জাসমিনকে টাটা বলে চলে আসলাম আমার বাড়িতে। এবার এখানে এসে ভালো করে আমি গোটাই ধুয়ে নিলাম, ধুয়ে আমি কেটে নেব। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি এরকম বেগুন বড়ি খেতে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে আমি বেগুনগুলো কেটে আবার জলে ডুবিয়ে দিলাম, একটু কষ বেরোবে। আর এখানে আমি পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াই গরম করে একটু তেল দিয়ে আমি এখানে 10টা বড়ি নিয়েছি, 10টা না মনে হয় 10টা ছিল নাকি। ভালো করে এবার একটা ভেজে উঠিয়ে নেব। তারপরে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ে আমি সামান্য তেল দিয়ে ওখানে আবার আমি পেস্টটা দিয়ে দিব। এখানে আপনারা মনে রাখবেন বড়ি বেগুন রান্না করলে কখনো মশলা কষাবেন না, মশলাটা কষাবেন না, ওই মশলা কাঁচা কাঁচাভাবে জল দিতে হবে, তাহলে বড়ি বেগুনটা খেতে বেশি টেস্টি। আর আমি কখনোই কষাই না, আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে তেলের পরে পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন সরি পেস্টটা যে দিয়েছি, তারপরে আবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, তারপরে লবণ সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একবার শুধু ফেনা ফেনা ভাব হবে, আর আমি জল দিয়ে দেবো। আর জল আমি একবারে দেবো, যতটা পরিমাণ জল লাগে আমি বেশি করে প্রথমেই জল দিয়ে দিই। জল দেওয়া হয়ে গেলে আমি ফুটার অপেক্ষা করি না, আমি সঙ্গে সঙ্গে বড়িও দিয়ে দিই আর বেগুনও দিয়ে দিই। তো আমি ধুয়ে আবার ওই যে জলে ডুবিয়ে রেখেছিলাম বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। যখন 2-3 বার ফুটবে ভালো মতন গড় গড় করে ফুটতে থাকবে, তখন আমি টমেটোটা দেবো, এখন টমেটো দেবো না। আর দেখেন বেগুনগুলো এত সুন্দর ছিল, একটু পোকা কিছুই বেরোয়নি, প্রত্যেকটা বেগুন একটু নষ্ট হয়নি। এমনি পোকা থাকলে কেটে বাদ চলে যায়। এই যে ফুটে গেছে, তো আমি এবারও ঢেকে রেখে দিব।
আবার ঢেকে রেখে দেব। দিয়ে ঢেকে আবার এই যে উঠালাম 2 মিনিট পরে। তো এবার আমি টমেটো আর একটু তেজপাতা অর্ধেক দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ফুটতে থাকতে হবে, আর আঁচটা জোরে থাকলেই ভালো, কারণ বেগুন বড়িটা ভালো মতন মলম হয়ে সেদ্ধ হবে আর মাখো মাখো হবে। তো দেখেন রেডি হয়ে যাচ্ছে। একটু পর পর আমি দেখাচ্ছি আপনাদের সাথে। অনেকটা রেডি হয়ে গেছে। আবার আমি ঢেকে রেখে দেবো। এভাবে আপনারা রান্না করবেন, গরম ভাতে অনেক ভালো লাগে খেতে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এই যে দেখেন কি সুন্দর কালার চলে এসেছে, আর একদম ফুটতে লাল লাল ভাব চলে এসেছে। এই যে এবার আমি ফাইনালি বন্ধ করে দিলাম, দিয়ে রেডি হয়ে গেছে বেগুন। টাটা।